রাস্তায় সবাই বসে পড়ুন, আমরা রাস্তায়।
আমরা অতি সাধারণ জনগণ, ন্যায় ও সুবিচার আপনাদের হাতে। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফরেস্টারের অত্যাচারের কারণে আমাদের লোক মারা আছে, মানুষ ঘর বাইরে করেন, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। এর বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়বো না।
ফরেস্টারের দুই গালে, রেঞ্জারের দুই গালে, আজিম ভাই
করছি।
জবাব দে, ফরেস্টার জবাব দে, আজিম নেতা মরলো কেন? সন্ত্রাসীরা জবাব দে, বসত বাড়ি ভাঙলি কেন? দালালেরা জবাব দে, বসত বাড়ি ভাঙলি কেন? দালালেরা জবাব দে, আজিম নেতা মরলো কেন? আজিম নেতা মরলো কেন? সন্ত্রাসীরা জবাব দে, বসত বাড়ি ভাঙলি কেন? ফরেস্টার জবাব দে, ফরেস্টারের চামড়া বলে নেব আমরা, রেঞ্জারের চামড়া কুত্তা দিয়ে কামড়া, ফরেস্টারের চামড়া কুত্তা দিয়ে কামড়া, দালালের চামড়া তুলে নেব আমরা, দালালের দুই গালে জুতা মারা তালে তালে, সন্ত্রাসীদের দুই গালে জুতা মারা তালে তালে, দালালের দুই গালে জুতা মারা তালে তালে, সন্ত্রাসের দুই গালে জুতা মারা তালে তালে, ফরেস্টারের দুই গালে জুতা মারা তালে তালে, রেঞ্জারের দুই গালে জুতা মারা তালে তালে, ফরেস্টারের চামড়া কুত্তা দিয়ে কামড়া, রেঞ্জারের চামড়া কুত্তা দিয়ে কামড়া, দালালের চামড়া কুত্তা দিয়ে কামড়া, সন্ত্রাসের
সন্তান কালিয়াকৈর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি সহসভাপতি মফিজুদ্দিন আহমেদ আরো নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
ফরেস্টার জবাব দে,
ভাই।
এবং আদালতের নির্দেশ ছাড়া একটা ঘর যেন একটা ঘর যেন কেউ ভাঙতে পারবে না। আমি স্পষ্ট ওই রেঞ্জ অফিসার এবং ফরেস্ট অফিসারকে সেদিন আমাদের চেয়ারম্যানের অফিসে বসে বলে দিয়েছি। আমাদের চেয়ারম্যান মেম্বাররা ক্ষতিগ্রস্ত মানুষের শিলাবৃষ্টিতে ঝড়ে যে ঘর দোর ফেলে দিয়েছে তার পাঁচ ছয় হাজার লোকের তালিকা, প্রায় ছয় হাজার লোকের তালিকা দিয়েছে এবং সেটা পর্যায়ক্রমে সরকার তাদেরকে এই ক্ষতিপূরণ দিবে। এবং যতদূর পেরেছে টিন দিয়েছে, সেই টিনে ঘর উঠেছে, ওই ঘর কেউ ভাঙতে পারবে না, আপনারা ভাঙতে দিবেন না। এবং আমরা ওই রেঞ্জ অফিসার।
ফরেস্ট অফিসারকে স্পষ্ট বলে দিয়েছি, আমাদের শাহ আলম সরকার এবং হাকিম চেয়ারম্যানের সামনে, আপনাদের মফিজ মোল্লা এবং এই যে আমাদের নুরুল ইসলাম মেম্বার, এদের সামনে আমি স্পষ্ট বলেছি এই ঘর ভাঙা যাবে না। এবং এখানে তারা সে কথা অমান্য অমান্য করেছে। ওরা মামলা দিতে না করে নিয়েছি, যদি মামলা দেয় একটা মামলা দিব, ভিতরে দশটা মামলা দিব। ওরা কি ওরা কি আইনের ঊর্ধ্বে নাকি? ওরা কি আইনের ঊর্ধ্বে নাকি? ওরা এই দেশে যে তাণ্ডব ছড়িয়েছে, ওই কাছিকাটা ফরেস্ট অফিসে একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর ক্যাম্প ছিল। এই পাকিস্তান সেনাবাহিনীর ক্যাম্পের সৈনিকরা যে অত্যাচার করেছিল দেশের উপরে, ওরা ওইখানে বসে ওই রামদার ফরেস্টাররা সে অত্যাচার করতেছে আবার এই দেশের মানুষের উপরে। ওরা কয়টা মামলা দিবে? ওদের বিরুদ্ধে মামলা দিব। ওদের বাংলাদেশের যে জায়গায় যাবো পরে দে ওদের হাতে তো ঢুকাবো। আল্লাহ বাঁচিয়ে রাখে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা স্থায়ী সমাধান চেয়েছি। আমাদের মন্ত্রী মহোদয় ওই আশ্বস্ত করেছেন, ডিসি সাহেব আশ্বস্ত করেছেন যে আমাদের একটা স্থায়ী সমাধান করে দিবেন। আমরা অন্তত পক্ষে ঘর বাড়ি সহ এক একর করে জমি পাবো আমাদের প্রত্যেকটা পরিবারের জন্য। এবং একটা স্থায়ী একটা স্থায়ী সমাধান আমরা না দেওয়া পর্যন্ত ক্ষান্ত হব না। আপনাদের গলে।